আসলে জাতীয় পার্টি এখন মুসলিম লীগের চেয়েও খারাপ অবস্থায় চলে গেছে। আমাদের ভাইরাও মনে করতেছেন যে জামাতকে পিছিয়ে রাখার, দমিয়ে রাখার সাথে জাতীয় পার্টিকে জীবিত রাখা উচিত। এই দেশে এই জাতীয় পার্টি রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে।
না না, এই
জাতীয় পার্টি বাংলাদেশে একমাত্র পার্টি যারা ইন্ডিয়া থেকে এসে যাদের চেয়ারম্যান বলে যে আমি কি ইন্ডিয়ার পারমিশন ছাড়া কথা বলবো না। এই দেশের হ্যাঁ এই দেশে এই জাতীয় পার্টি রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে।
না, তাকে তো এই কারণেই নিষিদ্ধ করা উচিত। না না, এই কারণেই তাদের নিষিদ্ধ করা উচিত।
এই নৈতিক অধিকারের কারণেই সকল দল ঐক্যমত হয়ে আমাদের কি করা উচিত। কারণ কি, এখানে ভাইরা কেন করতে চান না সেটাও আমি জানি।
না
কারণ ভাইরা এখন বলতে চাইছেন যদি পতিত সরকার জাতীয় পার্টির সাথে মিলে একসাথে যদি জাতীয় পার্টির আন্ডারে কিছু দিয়ে ভোট দিয়ে, তাহলে কমপক্ষে জামাত তো বিরোধী দল হলো না।
আবার বিএনপির অনেক নেতারা মনে করছে যে আওয়ামী লীগ ফিরে আসতে চাইলে জামায়াতের হাত ধরেও ফিরে আসতে পারে।
এই বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে আবার আওয়ামী লীগের মতন ভাইরা পোষ্য বিরোধী দল বানানোর ষড়যন্ত্র করতে পারে।
মান্নান ভাই, মান্নান ভাই, মান্নান ভাই, ওটা তো ভাইস ভার্সা হতে পারে।
আমি ভাই শোনেন, আমি জানি না, আমি তো এটা আমার গেজ, বাট এটা জনগণ বুঝবে যে
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
জাতীয় পার্টি যদি আবার আওয়ামী লীগের মতন বিরোধী দল বানানোর ষড়যন্ত্র কেউ করে, তাহলে এদেশের মানুষ গ্রহণ করবে সেই শক্তি।
কিন্তু আদৌ জাতীয় পার্টি সেই শক্তি কি আছে ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান?
আচ্ছা, এখন আপনি বলছেন যে সে মানে নিষিদ্ধ করলেই কি নিষিদ্ধ হয়ে যাবে, আবার বলছেন সেই শক্তি। আসলে জাতীয় পার্টি এখন মুসলিম লীগের চেয়েও খারাপ অবস্থায় চলে গেছে এবং বাংলাদেশে এখন যতটুকু কাজ করতেছে এটা ফ্যাসিস্টদের টাকা পয়সা এবং তাদের সমর্থন নিয়ে কাজ করছে।
তাহলে তাদেরকে নিয়ে ভয়টা কিসের ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, এটাই আমি জানতে চাই।
আর আমাদের ভাইরাও মনে করতেছেন যে জামাতকে পিছিয়ে রাখার, দমিয়ে রাখার সাথে জাতীয় পার্টিকে জীবিত রাখা উচিত। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলছে জাতীয় পার্টিকে বাঁচায় রাখার দায়িত্ব বিএনপির।
কিন্তু বিএনপি সেই দায়িত্ব নেবে না, সেটিও তারা
বিএনপির এটা
না, সেটা
স্পষ্টভাবে জানিয়েছে।
কতটুকু আস্থা থাকলে এই কথাটা একজন
রিজভী আহমেদ আমাদের
বিএনপিও স্পষ্টভাবে জানিয়েছে।
মহাসচিব বলতে পারেন?
মান্নান ভাই।